Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব ফিউজ তার, fuse wire. ফিউজ তারের উপাদান সীসা 75%, টিন 25%। ফিউজ তারের বৈশিষ্ট্য: কম গলনাঙ্ক বিশিষ্ট তার, উচ্চ মানের রোধাঙ্কযুক্ত তার। তড়িৎ বর্তনীতে ফিউজ তারের অবস্থান লাইভ তারের সঙ্গে যুক্ত থাকে, লাইভ তারে শ্রেণী সমবায়ে যুক্ত থাকে। ফিউজ তারের কার্যনীতি: বর্তনীতে অত্যধিক তড়িৎ প্রবাহ হলে বেশি রোধাঙ্কের জন্য বেশি তাপ উৎপন্ন হয় এবং তারটি কম গলনাঙ্ক হওয়ার জন্যে তারটি গলে গিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে এবং বৈদ্যুতিক যন্ত্রগুলি ক্ষতির হাত থেকে রক্ষা পায়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।